আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। তো আপনারা জানেন আমি কিছুদিন আগে নিজের হাতে বাড়িতে একটা ইনকিউবেটর তৈরি করছি। তো কিছুদিন আগে আপনারা দেখাইছি, ডিমও দিছি। তো আলহামদুলিল্লাহ আমাদের সেই ডিম থেকে আলহামদুলিল্লাহ বাচ্চা বের হয়েছে, কারণ এটা হলো নতুন ইনকিউবেটর এবং নতুন ডিম। দেখলাম আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো বাচ্চা বের হয়েছে। তো বাচ্চাগুলো বের হয়েছে, কিন্তু এখন আমাদের হলো তিনটা ব্রুডিং করে। এখন আলহামদুলিল্লাহ তিনটা ব্রুডিং করে বাচ্চা আছে। আমাদের নিয়ম হলো ইনকিউবেটর থেকে বাচ্চা হলে এক বুডারের বাচ্চা, যেই বুডারের সবচেয়ে বড় বাচ্চা সেই বাচ্চাগুলো বাছাই করে এবং পুরুষ এবং মহিলা পাখি বাছাই করে খাঁচায় তুলে দিতে হবে। আর একটা বুডার খালি হয়ে গেলে তারপরে আবার ওই যেই বাচ্চাগুলো ইনকিউবেটর থেকে বের হয়েছে সেই বাচ্চাগুলো আবার এনে ব্রুডিংয়ে ছেড়ে দিতে হবে। তো এই কারণে আমরা পুরুষ এবং মহিলা পাখিগুলো বাছাই করতে আসি, বাছাই করে সুন্দরভাবে ইয়া করতেছি। এখানে দেখতে পাচ্ছেন যে মুরগিগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হলো কিছুদিন আগে আপনাদের দেখাইছিলাম না, আমি কিছু টাইগার এবং ফার্ম মুরগির ডিম দিয়েছিলাম এক ভাইয়ের কাছ থেকে এনে, সেই মুরগিগুলো আর কি, সেই মুরগিগুলো আলহামদুলিল্লাহ বড় হয়ে গেছে। এখন আমরা আমাদের কয়েল পাখিগুলো আমাদের খাঁচায় উঠে দিব। এই খাঁচাটা মূলত আমি নিজেই তৈরি করেছি, আপনাদের বলছি। তো সেই খাঁচায় তুলে দেবো। আমাদের খাঁচা প্রায় কমপ্লিট ভরা, কারণ আমাদের খাঁচা ভরতে এত সময় লাগতেছে, কারণ পাখি পুরুষ এবং মহিলা পাখি তো চিহ্নিত করে আলাদা করতে হয়, এই কারণে একটু সময় লাগতেছে। কারণ এখানে তো আমরা মহিলা পাখি দিব, পুরুষ পাখি দিব না। পুরুষ পাখি দিলে তো এতদিন বইটা যেত, কারণ আমরা পুরুষ পাখি রাখবো না, পুরুষ পাখিগুলো আমরা সেল দিয়ে দিই, মহিলা পাখিগুলো মূলত আমরা খাঁচায় তুলে দিই। তো যেই ভাবনা সেই কাজ। আমরা এখনও যে আগের যে লিটারগুলো আছে সেই লিটারগুলো সুন্দরভাবে পরিষ্কার পরিষ্কার করে এখন আবার বসি দিয়ে দিব। এখন এই পাখিগুলো ব্রুডিং মোটামুটি কমপ্লিট, সপ্তাহখানেকের উপর হয়ে গেছে। এখন এই পাখিগুলো এই বসিতে ট্রান্সফার করে দিব। অনেকে প্রশ্ন করতে পারেন, ভাই পাখি কতদিন বয়সে বসিতে দেওয়া যাবে? আমি মূলত এক সপ্তাহ পরেই বসিতে দিয়ে দিই, কারণ ব্রুডিংয়ে মোটামুটি এক সপ্তাহে পাখিগুলো যে দখল একটা মূল ব্রুডিংটা হলো এক সপ্তাহ, এরপরে মোটামুটি তাপ দিলেই মোটামুটি হয়ে যায়। তো এই এক সপ্তাহ হয়ে গেছে, এক সপ্তাহ প্লাস মানে সম্ভবত হবে। তো এই আর কি ব্রুডিংয়ের থেকে আমরা এখন বসিতে ট্রান্সফার করে দিব। এখন আমাদের যেই ব্রুডিংয়ে যে বাচ্চাগুলো ছিল সেই বাচ্চাগুলো যে ফটি মটি করছে, পেপার বিছিয়ে দিছে আমরা, সেই পেপারগুলো আমরা সুন্দরভাবে উঠিয়ে নিব। এখানে আবার নতুন পেপার দিব ভালোভাবে জীবাণুনাশক দিয়ে। আমরা এখন সেটা সুন্দরভাবে কাজ করতে আসি। এখন আমরা সুন্দরভাবে আবার পেপার বিছিয়ে দিব। এগুলো অনেকে পেপার বলতে পারেন, পেপারগুলো ওই যে পত্রিকার পেপার, সেই পেপারগুলো দিতে পারেন, কিন্তু পেপারগুলো কিনতেও টাকা প্রয়োজন হয়, অনেকে লুঙ্গির ভিতরে পাওয়া যায়। তো আমি সেই পেপারগুলো না কিনে এনে এখানে আমার যেই খাতাগুলো আসলে পুরান যেই খাতাগুলো লেখা হয়ে গেছে সেই খাতাগুলো দিয়ে দিছি সুন্দরভাবে বিছিয়ে। তো এখন আমাদের যে ইনকিউবেটর আছে আল্লাহর রহমতে সেই ইনকিউবেটর থেকে বাচ্চা ফুটছে। এখন আমরা সেই বাচ্চাগুলো ইনকিউবেটর থেকে আনবো। আমরা অল্প করে ডিম দিয়েছিলাম, অল্প করে ডিম দিয়েছি, তারপরে আবার দেখলাম ইনকিউবেটরে সেই ডিমগুলো পরীক্ষা করে ডিমগুলো দেখতেছি সুন্দরভাবে ফুটে। তারপরে আমরা ইনকিউবেটরে বেশি করে ডিম দিয়ে দিচ্ছি। অনেকে বলতে পারেন, ভাই আপনি দেখছি ডিম অল্প করে দিচ্ছেন, এখন দিয়ে ইনকিউবেটর ডিম ভরা। তো এই আর কি, আমরা ওই যে ইনকিউবেটরে আমরা বললাম আগেই, আপনাদেরকে আগেই বললাম, আমি ওই যে ইনকিউবেটর ডিম দিয়ে পরীক্ষা করছি, পরীক্ষা নিরীক্ষা করে দেখলাম মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো।
এবং সব কিছু ঠিকঠাক আছে, এই কারণে আবার ডিম দিয়ে দিচ্ছি। এখন এই যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন, এই বাচ্চাগুলো এখনও জর্জরা হয় না, এই কারণে বাচ্চাগুলো এখন মেশিনে রেখে দিছি। যেই বাচ্চাগুলো জর্জরা হয়েছে সেই বাচ্চাগুলো মেশিন থেকে আমরা এখন নিয়ে যাব, নিয়ে বোর্ডিংয়ে ছাড়বো। তো এখন আল্লাহর রহমতে আমাদের সবগুলো বাচ্চা ঠিক আছে, কিন্তু বাচ্চা বোর্ডিংয়ে রাখার পর হঠাৎ করে কারেন্ট চলে যায়। কিন্তু আমাদের এটা কোনো সময় হয় না যে কারেন্ট বাচ্চা রাখার পরে কারেন্ট চলে গেছে, কারেন্ট গেছে অনেক পরে আর কি, আবার কোনো সময় 5-10 মিনিট পরে গেছে। কিন্তু এখন এবার বাচ্চা রাখার পরেই কারেন্টটা চলে গেছে, কারেন্ট চলে গেছে। এখন কী হবে, বাচ্চাগুলো রাখছি, কারণ এখন কারেন্ট না আসলে সবগুলো বাচ্চা মারা যাবে। তারপর আমরা কফির ব্যবস্থা করেছি, কফির ব্যবস্থা করে দিতে দিতে আবার কারেন্ট চলে আসছে। তো আলহামদুলিল্লাহ আমাদের ভাগ্য আলহামদুলিল্লাহ ভালো। তো এখন আমরা কফিগুলো সবগুলো বন্ধ করে রেখে দেবো। আগে আমরা পানি দিছি, পানিটা মূলত আমরা এখন লাইসিবিট দিছি, লাইসোভিট দিয়ে এখন আপাতত পাখি লাইসোভিট খাবে, তারপরে রেনাসি অথবা লেবুর পানি দিব আমরা। তো আপাতত এই যে খাবারগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হলো এগুলার সোনালি স্টার্টার। আমরা নারিশ কোম্পানির সোনালি স্টার্টারগুলো সুন্দরভাবে গুঁড়া করে নিছি। আমি তো আগেই বলছিলাম কীভাবে আমি গুঁড়া করি, প্রসেসিং করি। এখানে আবার টেরি রাখতে গিয়ে আবার আরেকটা ভুল করবেন না, দেখতেছেন আমি টেরি রাখতেছি, এগুলো বাচ্চাগুলো ছোটো তো, বাচ্চাগুলো টেরি রাখতে গেলে আবার নিচে পড়ে যাবে। এই কারণে আপনার টেরি নিচে যেন না পড়ে এই মূল্যে খেয়াল করে রাখতে হবে, কারণ বাচ্চাগুলো টেরির নিচে পড়ে গেলে আবার মরে যাবে। এখানে আমাদের ওই যে বাচ্চাগুলো এক সপ্তাহের উপরে, সেই বাচ্চাগুলো এখানে রেখে দেখি এক জায়গায় দলা হয়ে রয়েছে, এই কারণে আবার একটা লাইট লাগিয়ে দিলাম এই জায়গায়, তাপ ওঠার জন্য 100 ওয়াট একটা লাইট লাগিয়ে দিচ্ছি আপাতত। তো আপনারা সকলে আমার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা আমার শরীর এবং সব কিছু সুস্থ রাখে। আজকের জন্য এখানে সমাপ্ত। আসসালামু আলাইকুম।